গুগড়াছড়ি থেকে বের হইতেছি, এখন যাব হলো গিয়া খাগড়াছড়ি। খাগড়াছড়ি গিয়ে আমার প্রিয় মানুষটার সাথে একটু দেখা করতে হবে, তার সাথে একটু ঘুরতে হবে, দেন ঘুরে বাসায় চলে যাব। কোনোদিন ঢুকি না এই রাস্তায়, আজকে ফার্স্ট টাইম ঢুকলাম। ওরা আমাকে ডাকতেছে বিজয় মেলা ঘোরার জন্য, আমি বলতেছি ঘুরবো না। সিনালা থেকে আসছি, সিনালা থেকে এসে গুগড়াছড়ি ঢুকছি, ঢুকে এখানে আসলাম খাগড়াছড়ি। মাথা খারাপ লাগিবে। Ngala, ngala habe klo. Lalphi. Lalphi klo. Video me pe fia ku. Video me pe fia. Oh, acha, do ngala habe klo. Wu cham we de, wu cham we de. Pe cham. Pela ke tonu kholo tonu go. দুই বান্ধবী pe ngala habe. Bye bye. <laughs> Khagrachari আসলে এরকম কাপল কাপল দেখা যায় সব সময়। এখানে আখের ক্ষেতটা অনেক জোস। দেখতে পাচ্ছেন, আখের ক্ষেতটা এত হইছে, ওরে বা বলার বাইরে। দেখতে পাচ্ছেন আখের ক্ষেত এত লম্বা লম্বা আখ, ও খেতে মন চাইতেছে, একটা পাইলে তো খাইতাম, বাট দেওয়ার মতো কেউ নাই। গুগড়াছড়ি থেকে বের হইতেছি, এখন যাব হলো গিয়া খাগড়াছড়ি। খাগড়াছড়ি গিয়ে আমার প্রিয় মানুষটার সাথে একটু দেখা করতে হবে, তার সাথে একটু ঘুরতে হবে, দেন ঘুরে বাসায় চলে যাব। কোনোদিন ঢুকি না এই রাস্তায়, আজকে ফার্স্ট টাইম ঢুকলাম। গুগড়াছড়ি সিঙ্গিনালা থেকে ওইখান থেকে 2টা বেজে চলে আসছি সেখান থেকে। এখন এখানে থেকে আবার চলে যাচ্ছি খাগড়াছড়ি।
খাগড়াছড়ি 4 কিলোমিটার, 4 কিলোমিটার খাগড়াছড়ি। খাগড়াছড়ি আছে 4 kilo. Oh my God. Pankhayapara, Pankhayapara. ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না, মাথা খারাপ লাগতেছে। তারপর বিজয় মেলা ঘোরার জন্য ডাকতেছে, মাথা খারাপ লাগতেছে, ঘুরবো না, চলে যাবো বাসায়। ছি, পিছনে পিছনে পানখাইয়াপাড়া কমিউনিটি সেন্টার। অলস লাগতেছে আজকে, একদম অলস লাগতেছে। ওরা আমাকে ডাকতেছে বিজয় মেলা ঘোরার জন্য, আমি বলতেছি ঘুরবো না। সিনালা থেকে আসছি, সিনালা থেকে এসে গুগড়াছড়ি ঢুকছি, ঢুকে এখানে আসলাম খাগড়াছড়ি। মাথা খারাপ লাগিবে। Ngala, ngala habe klo. Lalphi. Lalphi klo. Video me pe afia ku. Video me pe afia. Oh, acha, ngala habe klo. Wu chamai de, wu chamai de. Pe khem. Pela kan tonu khalo tonu go. দুই বান্ধবী pe ngala habe. Bye bye. বিজয় মেলা আমি ঘুরবো না, ভালো লাগতেছে না। টায়ার্ড, অনেক টায়ার্ড, অনেক টায়ার্ড, অনেক টায়ার্ড, যার কারণে ঘুরবো না। বিজয় মেলা চলতেছে।
বিজয় মেলা ঘুরতেছে সবাই, ঘুরুক, আমি বাসায় চলে যাব, ভালো লাগতেছে না। বিজয় মেলা একবার ঘুরছি, আর ঘুরতে মন চায় না, ঘুরবো না আর। পোলা পাইনে মজা করতেছে। এই মায়া, এত গাড়ি, ওরে বা, এত টমটম, এত খাগড়াছড়ি আসলে এত টমটম যে বিরক্ত করে, ও মাই গড, অবস্থা একদমই খারাপ। মোবাইলে চার্জও নাই, ভিডিওটা বন্ধ করতে হবে একটু পরে। চার্জ আছে প্রায় 15% এরকম হবে, তবুও ভিডিও করতেছি, একটু পরে অফ করে দেবো, ভিডিও করবো না। এত গাড়ি দেখতে পাচ্ছেন, সামনে দিয়ে কাপল যাচ্ছে, কাপল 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 কাপল। খাগড়াছড়ি আসলে এরকম কাপল কাপল দেখা যায় সব সময়। সামনে দিয়ে দুইজন কাপল যাইতেছে, কাপল যাইতেছে, কাপল। এত যে টমটম যে এদিক ওদিক থেকে কিভাবে চলে কে জানে, মাথা খারাপ। এই আমিও কি কম নাকি আব্বা? ও ঠান্ডা লাগতেছে।
ও, ভিডিওটা বন্ধ করে দিচ্ছি।